আমি বলার মুখ্যমন্ত্রী।
দিদি তুমি কি খবর পেয়েছো শুভেন্দু দা তোমাকে নিয়ে কি কি গান বলছে সব? ও শোনোনি এখনো গানটি? দাঁড়াও শোনাচ্ছি। আরে সেই ভাইরাল গানটা গো, শুনলে তুমি অবাক হয়ে যাবে।
কি বলে? মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো।
इन हरामखोरों के चक्कर में मत पड़। देख हमरी किस्मत इसमें नहीं, इसमें है, इसमें।
কি দিদি তোমাকে এরা এইসব এভাবে বলছে কেন? তুমি কার সাথে এরকম করেছো বলো তো? এটা তো ঠিক না। হুম, তুমি জনগণদের সাথে এরকম করছো বলে এরকম করছো ওরা। হ্যাঁ, কি ব্যাপার?
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না। Who are these people?
Suvendu দা ওই কে গানটা গাইছে গো? খুব ভালো গেয়েছে তো, গলাটা খুব সুন্দর আছে।
এই কাজ কেজরিওয়াল করেছিল।
এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
মমতা ব্যানার্জিকে হারাবো।
বল তু কোন হ্যায়?
আমি ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট। কাউকে হসপিটালে পাঠাই, কাউকে শ্মশানে।
এত বড় অহংকার এই গুন্ডা মির।
নমস্কার।
আরে বসুন বসুন, এখন খেলা হবে, বসুন। তু কোন হ্যায়?
আমি অনুব্রত মণ্ডল।
বল তু কোন হ্যায়?
ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট।
কান ধরে টেনে নিয়ে আসবো।
পারবে না।
দেখো বোঝো অবস্থা। তারপর
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
খাইয়ে পড়িয়ে মানুষ করেছি, সারা দুধ কলা দিয়ে সাপ পুষেছি।
আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি একটা কোবরা গোখরো। আমি
খুব খেলা হবে খেলা হবে বলছিল না, উল্টো খেলা হচ্ছে। পিসিমণি কালিয়াগঞ্জ যাবেন নাকি?
না।
দিদি দিদি এর পাল্টা গান তোমাকে একটা বলতেই হবে আজকে। বলো তুমি একটা গান বলো, ওদের পাল্টা জবাব তুমি শুনিয়ে দাও একটা গান। তোমাকে বলে এত বড় সাহস।
আমি বললেও করবো না।
কেন বলবে না? বলতেই হবে।
আমি এদিকে ভীষণ টাফ।
কেন কেন দিদি? তাহলে তুমি কেমন মুখ্যমন্ত্রী? হ্যাঁ,
আমি বলার মুখ্যমন্ত্রী।